আমরা একজন বড় ও বড় অলির নাম শুনেছি, নাম ছিল জুনায়েদ বাগদাদী। নাম শুনছেননি আপনারা? মনে হয় কষ্ট হইতেছে আপনাদের। এই জুনায়েদ বাগদাদী বড় বুজুর্গ, বড় আল্লাহওয়ালা মানুষ। একটা সময় ছিল কুস্তিগিরি করত, খেলাধুলা করত, রাজমহলে বাদশা তারে রাখত, প্রচুর পরিমাণে শক্তিশালী খাবার খাওয়াইয়া জুনায়েদকে লালন পালন করত। কিন্তু আমার মুসলমান বাইরা রে, ওই জুনায়েদ বাগদাদীর আল্লাহ তাআলা মোর ঘুরাইয়া দিলেন, হেদায়েতের মালা তার গলায় পরাইয়া দিলেন। সুবহানাল্লাহ জোরে কন। এই জুনায়েদ বাগদাদিকে শোয়াইবার মতন কোনো প্লেয়ার ছিল না। কিতাবের ভিতরে লিখেন, জুনায়েদের বাগদাদির শরীরে এমন শক্তি ছিল, একশত নৌজুয়ান পুরুষের মোকাবেলা করা তার দ্বারা সম্ভব ছিল। সুবহানাল্লাহ কয়। তাইলে শক্তি কম না বেশি? একদিন খেলার মাঠে গিয়ে নাইমা গেছে জুনায়েদ, খুব খেয়াল করে শুনবেন। জুনায়েদ যখন খেলার মাঠে নামছি, খেলার মাঠে গিয়ে যখন একটা আওয়াজ দিয়েছি, পুরা মাঠটা যেন থরথর করে কাঁপা শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এবার মুসলমান খুব খেয়াল করেন, মাঠের মধ্যে জুনায়েদ নামছে, কুস্তিগিরি করবে। হঠাৎ করে দেখা গেল একজন জীর্ণ শীর্ণ দুর্বল মানুষ, চিকন মানুষ, মনে হয় যেন আঙ্গুল দিয়া খোসা দিলেই সে জমিনে পড়ে যাবে, এমন একটা জীর্ণ শীর্ণ দুর্বল মানুষ খেলার মাঠে নাইমা গিয়া বলে, এ জুনায়েদ, তোমার মোকাবেলা করার জন্য মাঠে আমি নামছি, তোমার সঙ্গে কুস্তিগিরি খেলবো। আল্লাহু আকবার বলে। কিন্তু বেটাই হলো একমাত্র একবারে চিকুন, জীর্ণ শীর্ণ, শরীরে কোনো শক্তি নাই। যখন মাঠে নাইমা গেছে, গ্যালারির সবগুলো মানুষ হাতে তালি দিয়ে হাইসা দিছে, মনে হয় যেন হাতির সাথে মশার লড়াই। কিসের লড়াই? জোরে কথা কর না। মনে হয় যেন হাতির সাথে মশার লড়াই। এবার মুসলমান বাইরারে আমার, বাদশাহ নিজ খরচ দিয়া শক্তিশালী খাবার খাওয়াইয়া জুনায়েদরে পালে, আর তার মোকাবেলা করার জন্য জীর্ণ শীর্ণ একজন মানুষ মাঠে নামছে। ওই লোকটা ডাক দিয়া বলেন, শোনো, কুস্তিগিরি করার আগে জুনায়েদ বাগদাদীর সঙ্গে আমি একটু কথা বলতে চাই, কানে কানে কথা বলবো, আমারে একটু সুযোগ দেওয়া হোক। এবার জীর্ণ শীর্ণ মানুষটার কথাটা একটু খেয়াল করে শোনেন। জুনায়েদ বাগদাদী যখন মাঠের মধ্যে গিয়া নামলেন, নামার পর আমার দিকে, এই মেয়ের আমার দিকে তাকান, ওদিকে তাকান, আমার দিকে তাকান, সময় বড় অল্প, বেশি লম্বা সময় ওয়াজ করি না, এই জন্য শুরুর থেকে দেখেন ডাইরেক্ট অ্যাকশন শুরু করে দিচ্ছি আমি। এ মুসলমান খুব খেয়াল করে শুনবেন। এবার জীর্ণ শীর্ণ লোকটা ডাক দিয়ে কয়, এরে জুনায়েদ, তোমার সঙ্গে আমি একটু কানে কানে কথা বলবার চাই। আচ্ছা ঠিক আছে, কাছে আসেন। এবার জীর্ণ শীর্ণ লোকটা জুনায়েদ বাগদাদীর কানের কাছে গিয়া বলে, জুনায়েদ রে, তোমার একটা আঙ্গুলের মোকাবেলা করার শক্তি আমার নাই, তবে আমি তোমার একটা পরিচয় দেই, আমার বংশ হইল নবীর বংশ। আরো জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন, আমি সৈয়দ বংশের লোক, আমি নবী পরিবারের একজন। তবে শোনো রে ভাই, আজকে দীর্ঘদিন রে ভাই জুনায়েদ, আমার ঘরে কোনো খানা নাই, আমার চুলার মধ্যে আগুন জ্বলে না রে ভাই, আমি ছেলে মেয়ে নিয়ে বড় কষ্টের মধ্যে আছি, কিন্তু আমরা তো সৎকা খাইতে পারি না, মানুষের দানের টাকা আমরা খাইতে পারি না রে ভাই। কিন্তু জুনায়েদ, তোমার কানে কানে বলি, তোমারে যদি আমি আজকে শোয়াইতে পারি তাইলে তুমি মানুষের সামনে একটু লজ্জিত হইবা। এরে জুনায়েদ, তবে আমি তোমারে বলিয়া দেই, আমার আল্লাহ তোমারে দোনো জাহানে সম্মান ইজ্জত বাড়াইয়া দিবি। ক্ষণিকের জন্য তুমি একটু অপদস্থ লাঞ্ছিত হইবা। এরে উম, এরে ভাই জুনায়েদ, তোমারে শোয়াইতে পারলে আমি রাজ, আমি বাদশার হাতের থেকে অপটা কোনটা আমি নিতে পারবো। এবার জুনাইদের দিল আমার আল্লাহ পরিবর্তন করে দিছে গো। জুনায়েদ বাগদাদী ডাক দিয়া কয়, আল্লাহ, দুনিয়ার সম্মানটা হয়তো আমি বিসর্জন দিব, কিন্তু আমার আল্লাহ যদি উভয় জাহানে আমার সম্মান বাড়াইয়া দেয়, দুনিয়ার সম্মানের মুকুট আমি জুনাইদের দরকার নাই। এবার মুসলমান বাবাজিরা রে আমার, কুস্তিগিরি খেলা শুরু হয়ে গেল। খেলা যখন শুরু হয়ে গেল, হজরতে জুনায়েদ বাগদাদিকে ওই লোকটা, জীর্ণ শীর্ণ লোকটা এমন করিয়া চাপ দিয়া ধরছে গো, ওমর মুহূর্তের মধ্যে জমিনে লুটাইয়া পড়েছে, পিঠটা লেগে গেছে জমিনে, আর ওই জীর্ণ শীর্ণ মুরব্বিটা তার বুকের উপরে বইসা গেছে। সঙ্গে সঙ্গে সব মানুষগুলো বেজার হয়ে গেছে। বাদশাহ ডাক দিয়ে কয়, কারে দুধ কলা খাওয়াইয়া পারলাম, আমার ইজ্জত সম্মান খোয়া পালাইছে, শেষ করে পালাইছি। হযরতে জুনায়েদ বাগদাদিকে লাঞ্ছিত বঞ্চিত অপদস্থ কইরা মাঠের থেকে সরাইয়া দিছি। হযরত হযরতে জুনায়েদ বাগদাদী ঘরে চলে গেছে। খুব খেয়াল করিয়া কথাগুলো শুনবেন। আমি শুরুতেই বলেছিলাম, চিনল যারা কিনল তারা, চিনে নাই যারা কিনে নাই তারা, রসুল চিনবে যারা আমার আল্লাহ পাবে তারা, আল্লাহ পাবে যারা পরকালের জান্নাত পাবে তারা। এ মুসলমান, রাতের বেলা জুনায়েদ ঘরে গিয়া শুয়া রইছে, ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছে কে জানি তারে ডাক দিয়া কয়, জুনায়েদ উঠো উঠো। কয় কি আপনি? কয় আমি অন্য কেউ না, আমি হলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি আমার বংশের লোককে ইজ্জত দিয়েছ, সম্মান দিয়েছ, আমার আল্লাহ তোমার ওলির দপ্তরের নামটা উঠাইয়া দিছে।
ওই জুনায়েদ বাগদাদী এত বড় হয়ে গেল, এত বড় হয়ে গেছে। জুনায়েদ বাগদাদী একদিন ঘরের মধ্যে বসা, হঠাৎ করে এলহাম হয়ে গেল, জুনায়েদ রে যাও না, তাড়াতাড়ি করে একটু সামনে যাও। কেন যাইতাম? ওইখানে বিরাট বড় একটা সম্মেলন হইতেছি। ওই সম্মেলনটা সাধারণ কোনো মানুষের সম্মেলন না, ওই সম্মেলন হলো ইহুদিগ সম্মেলন। ওইখানে মুসলমানের যাওয়া আসা নিষেধ, একান্তই এরা নিজেরাই ওয়াজ মাহফিল করে, তোমরা যাইতে পারবে না। কিন্তু জুনাইদ তুমি একটা কাজ করো, এদের বেশভূষা ধইরা, এদের পোশাক পইরা আস্তে করে মাহফিলের ভিতরে ডুইকা গিয়া বয়ান শোনো। এদের বয়ান শুনলে বুঝতে পারবা এরা কি বয়ান করে। যখন এলহাম হয়ে গেল, হযরতে জুনায়েদ বাগদাদী মুহূর্তের মধ্যে ড্রেসটা পাল্টাইয়া সাধারণ পোশাক পইরা ওই মাহফিলের ভিতরে ডুইকা গেল। যেই মাত্র জুনায়েদ বাগদাদী ডুইকা গিয়া বসে পড়ল, ছদ্মবেশে ডুইকা গেল। কিছুক্ষণ পরে এদের প্রধান মেহমানকে আহলান সাহলান welcome স্বাগতম দিয়া মঞ্চে নিয়ে আসছে। খুব খেয়াল করে শুনবেন, এইটাই আমার শেষ ওয়াজ। হ্যাঁ মুসলমান বাবাজিরা রে আমার, welcome স্বাগতম দিয়া ফুলের তোড়া ফুলের মালা গলায় দিয়া তোরে তারে যখন চেয়ারে আইনা বসাইছি, আমারে আপনারা বসাইছেন, আমি কিছুক্ষণ পরেই বয়ান শুরু করলাম, আপনারা কান লাগাইয়া লাগাইয়া কথাগুলো শুনতেছেন। এরে মুসলমান নবীর উম্মত, আপনারা মনোযোগ দিয়ে আলোচনাগুলো শুনতেছেন। ওইখানে জুনায়েদ বাগদাদী গিয়া চুপ কইরা বইসা রইছে। এদের পাদ্রি আইনা যখন চেয়ারে বসাইছি, ঘন্টার পরে ঘন্টা যায়, অন্য অন্য সময় আইসাই বয়ান শুরু করিয়া দেয়, ওয়াজ করা শুরু করিয়া দেয়, কিন্তু আজকে ঘন্টার পরে ঘন্টা যায়, শ্রোতারা চুপ করে বসে আছে, পাদ্রির জবানের মধ্যে কোনো ওয়াজ নাই। আর একটু জোরে কন, চুপচাপ বৈশা রইছি। একজন শ্রোতা মাঝখান দিয়ে দাঁড়ায় ডাক দিয়ে, ও আমরার পাদ্রি, দীর্ঘ সময় পর্যন্ত বৈশা রইছেন কেন, ওয়াজ করেন না, নসিহত করেন না, সময় নষ্ট করতেছেন। অগত্যা ওই পাদ্রি ডাক দিয়া বলেন, ওয়াজ করুম কি, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি কেমনে ওয়াজ করতাম? হাজারো শ্রোতার মাঝখানে একজন মুসলমান ডুইকা গেছি, তার আধ্যাত্মিক পাওয়ারের কারণে আমার ওয়াজ বন্ধ হয়ে গেছে। আর একটু জোরে কন, নাকি খিচুড়ি খাওয়াইলে মনে গো আওয়াজ দিবার না, জোরে কন সুবহানাল্লাহ, আর একটু জোরে কন আল্লাহু আকবার। একজন মুসলমান আধ্যাত্মিক পাওয়ার এত বেশি, এত বেশি, দূরে বৈশা পাদ্রির জবান বন্ধ করে ফেলাইছে। আল্লাহু আকবার বলেন।
পাদ্রির জবান বন্ধ হয়ে গেল, কোনো ওয়াজ নসিহত নাই। শ্রোতা একজন দাঁড়ায় বলে, হুজুর বলেন কি, আমরা এত সিকিউরিটি গার্ড দিয়ে আয়োজন করলাম, মুসলমান ঢুকতে পারবে না, আপনি কি বলেন? মুসলমান কেমনে ঢুইকা গেল? হ্যাঁ ঢুইকা গেছি। এইবার তাহলে কি করা যায়? বাইসা বাইসা মুসলমানটারে ধুইরা আমরা সাইজ করুম। পাদ্রি ডাক দিয়া কয়, সাইজ করার দরকার নাই, তোমরা চুপচাপ বসে দাও, আমি সাইজ করবো, তোমরা বসে যাও। এইবার পাদ্রি মাইক দিয়া ডাক দিয়া কয়, কয় এই মাহফিলে মুসলমানকে আসো দাঁড়াও, ভয় পাইও না, চিন্তিত হইও না, ঘাবড়াইও না, মুসলমান দাঁড়াও। মুসলমান তো আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। কিনারার দিকে দাঁড়াইয়া বলে, লাব্বাইক, হাজির হাজির। এবার পাদ্রি ডাক দিয়া কয়, মুসলমানকে সসম্মানে আমার কাছে নিয়ে আসো, আমি মুসলমানকে কয়েকটা প্রশ্ন করব, উত্তর দিতে পারলে সসম্মানে বিদায় করা হবে, আর যদি প্রশ্নের জবাব দিতে না পারে কল্লা ফালাইয়া দিব, এই হবে তার শাস্তি। কেন বিনা অনুমতিতে ঢুকলো? এইবার পাদ্রি ডাক দিয়া কয়, মুসলমানের সাধক পুরুষ, এ জুনাইদ কাছাকাছি আসু। কাছে আইনা বসাইয়া ডাক দিয়া বলে, তুমি এই মাহফিলে কেন আসছো? সিকিউরিটি গার্ড দিয়ে আমরা আয়োজন করেছি, তুমি কেন আসছো? কয়, বয়ান শোনার জন্য আসছি, আপনার ওয়াজ শোনার জন্য আসছি, ওয়াজ শুনতে তো আর কোনো দোষ নাই। পাদ্রি ডাক দিয়া বলেন, আমি তো দোষের কোনো কিছু বলি নাই, তবে তুমি ডুইকা আমার জবানটা বন্ধ করে দিছ, এইটাই হলো দোষ। আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দিয়ে কন। এবার মুসলমানকে ডাক দিয়ে ও জুনাইদ, তুমি যেহেতু আসছো, তোমার আমি তিনটা প্রশ্ন করব, তুমি তোমার কোরআন হাদিস দিয়ে আমারে জবাব দিবা, আর না হইলে এই মজলিসের মধ্যে তোমার কল্লা ফালাইয়া দিব। এবার জুনায়েদ ডাক দিয়ে বলেন, অসুবিধা নাই, আমার আল্লাহ যদি আমার শামেলে হাল হয়, সহায় হক হয়, আমার আল্লাহ যদি আমার প্রশ্নের জবাবটা দেওয়ায় দেয়, তাহলে তো আমারে ছেড়ে দিবেন। কাহা ছেড়ে দিব। এবার জুনাইদকে তিনটা প্রশ্ন করে, খুব খেয়াল করিয়া শোনেন। এরে জুনাইদ, তোমরা বলো পরকালে জান্নাত জাহান্নাম আছে, আমরা বিশ্বাস করি জান্নাত জাহান্নাম আছে না নাই? হুজুর শ্রোতা ডেম ডেম হয়ে গেছে, আওয়াজ বাইর না। হ্যাঁ মুসলমান বাবাজিরা খুব খেয়াল করবেন, আওয়াজ দিয়ে বলেন তো পরকালে জান্নাত জাহান্নাম আছে না নাই?
এবার পাদ্রী ডাক দিয়া কয়, ও মুসলমানের সাধক পুরুষ, আমি তোমার এই জান্নাত থেকে তিনটা প্রশ্ন করব। আল্লাহু আকবার বলেন। তাইলে পাদ্রীর জান্নাত সম্পর্কে আইডিয়া আছে না নাই? জানা আছে না নাই? কয় তোমাদের জান্নাত থেকে আমি তিনটা প্রশ্ন করব, সঠিক উত্তর দিবা। এবার জুনায়েদ ডাক দিয়ে বলেন, ঠিক আছে করেন। কয় তাইলে এক নম্বর প্রশ্ন, জান্নাতের মধ্যে একটা মাত্র গাছ, কয়টা? আরো জোরে বলেন। মুসলমান ভাইরা, পাতা লতা ডালপালা হবে নিচে আর গোড়া হবে উপরে। একটা মাত্র জান্নাতে গাছ থাকবে, একটা জান্নাতের ভিতরের একটা গাছ দিয়া তামাম জান্নাতের সব মানুষ ফল খাইতে পারবে। তোমরা বলো, এইটা আমার বিশ্বাস হয় না। একটা মাত্র গাছ সব জান্নাতি ফল খাইতে পারবে, এটা আমার বিশ্বাস হয় না। তুমি তোমার কোরআন হাদিসকে দিয়া সামনে রাইখা তুমি জবাব দিবা। হযরতে জুনায়েদ কয় লাব্বাইক, আল্লাহু আকবার বলেন। কয় দুই নম্বরে আমি আর একটা প্রশ্ন করব জান্নাত থেকে। কয় করো। কয় দুই নম্বর প্রশ্ন আমি বলতে চাই শোনো, জান্নাতের মধ্যে হরেক রকমের নিয়ামত আছে, আপনি যা খাইতে চান সব খাওয়ানো এখানে আছে, কিন্তু দুনিয়ার জমিনে খাওয়ার পরে পেশাব পায়খানার দরকার আছে না নাই? খাবারের পরে পেশাব পায়খানা করা লাগে। ও জুনাইদ, তোমরাই ওয়াজ করো, জান্নাতের মধ্যে মানুষ নিয়ামত খাবি, জান্নাতের খাবার খাবি, জান্নাতের মধ্যে নাকি কোনো পায়খানা পেশাব থাকবে না, এইটাও আমার বিশ্বাস হয় না। তুমি কোরআন হাদিস দিয়ে আমার এই দলিল প্রমাণ দিয়া দিবা। তিন নম্বরে ও জুনাইদ, তিন নম্বরে প্রশ্ন, আমরা মুসলমান, আমরা মানুষ, সামনের দিকে আল্লাহ দুইটা লাইট ফিট করে দিলেন, চক্ষু ফিট করে দিলেন, আমরা সামনের দিকে দেখি, কিন্তু আমি জানতে চাই তোমার আল্লাহ কোন দিকে দেখে? তোমার আল্লাহ সামনে দেখে না পিছনে দেখে, নাকি ডাইনে দেখে নাকি বামে দেখে, নাকি ওপরে নাকি নিচে, কোন দিকে দেখে? আমার একটু কোরআন হাদিস দিয়া জবাব দিয়া দিবা। এইবার মজার কথা শোনেন, জুনায়েদ ডাক দিয়া বলেন ঠিক আছে, অসুবিধা নাই। সঙ্গে সঙ্গে দুইটা হাত বাড়াইয়া দিয়ে আল্লাহকে ডাক দিয়া কে আল্লাহ মালিক রে, আমার কাছে প্রশ্নের উত্তর নাই, জানা নাই, তুমি মেহেরবানি করে আমার একটু এলেম দিয়ে দাও, আমার একটু জ্ঞান দিয়ে দাও, আমার একটু মেধা বুদ্ধি বাড়াইয়া দাও। এইবারে জুনায়েদ ডাক দিয়ে বলে, ও পাদ্রী, আমি এই মুহূর্তে তোমার প্রশ্নের জবাব দিব। আওয়াজ করে বলেন, যিনি প্রশ্ন করেন তিনি বড় না যিনি উত্তর দেন তিনি বড়?
যে উত্তর দেয় সেই বড়। এবার পাদ্রী তো বড় চেয়ারে বসা, উনি প্রশ্ন করেছেন, জবাব দিবেন জুনায়েদ বাগদাদী। বেডার মতো সাহস কইরা পুরুষের মতন সাহস করে বলে, পাদ্রী, যে প্রশ্ন করে সে বড় নয়, যে জবাব দেয় সে বড় হয়। কয় হ্যাঁ। কয় তাইলে একটা কাজ করেন, আপনি চেয়ার সাইরা নিচে গিয়া দাঁড়ান, আর আমি যেহেতু জবাব দিব আপনার চেয়ারে আমারে বসাইয়া দেন। আর একটু জোরে কন। डरते नहीं दुनिया में मुसलमान किसी से, डरते नहीं दुनिया में मुसलमान किसी से, जब दिल में है दौलत ईमान नबी सी, जब दिल में है दौलत ईमान नबी सी। আল্লাহু আকবার বলেন। এবার পাদ্রী ডাক দিয়া বলেন, ও জুনাইদ, তুমি তো আমারে আটকাইয়া দিলা, তুমি তো আমারে ঠেকাইয়া দিলা, ঠিক আছে গেলাম। এইবার নিচে গিয়া পাদ্রি দাঁড়ায়, এবার জুনায়েদ দাঁড়ায় চেয়ারে বৈশা ডাক দেখে, ও পাদ্রি, আমি এক নাম্বারটার জবাবটা তিন নাম্বারটা আমি একটু আগে দিয়ে দিই। কয় ঠিক আছে বলো। তুমি যে বললা আমরা সামনের দিকে দেখি, আমরা পিছনে দেখি না, আমরা আল্লাহ কোন দিকে দেখে? এবার প্রশ্নের জবাবটা শোনো। জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাই মোমবাতির মধ্যে আগুন জ্বালাইয়া দিলেন। আগুনটা জ্বালাইয়া দেওয়ার পর এবার জুনায়েদ ডাক দিয়ে বলেন, ও পাদ্রি, বলো তো আগুনটা কোন দিকে, আগুনটা কোন দিকে আছে? এবার পাদ্রি ডাক দিয়া কয়, আগুন চতুর্দিকেই আছে। এবার জুনায়েদ ডাক দিয়া বলেন, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। এ পাদ্রি, আগুনটা যেমন চতুর্দিকে, আগুনের কোনো দিক নাই, আগুন চতুর্দিক থেকেই দেখা যায় আছে। আমার আল্লাহর কোনো দিক নাই, আমার আল্লাহও চতুর্দিকে আছে। সাজার মে হাজার মে তেরে রঙ্গে বু, জিধার দেখতা হু ইধার তু হি তু হি তো, অফি কুল্লি শাইইন লাহু শাহিদুন ইয়াদুল্লু আলা আন্নাহু ওয়াহিদুন। তো দিল মে আতিল মে তো আতা হ্যায় সমঝ মে नहीं आता, तो दिल में तू आता है समझ में नहीं आता, बस जान लिया मैं तेरे पहचान ही है। तो खुदावंद यमीनी, तो खुदावंद शिमाली, तो खुदावंद यारादी, तो खुदावंद समावी। এবার খুব খেয়াল করিয়ে কথাগুলো শুনেন বাবা জিরা রে। দুই নম্বর প্রশ্ন করে, ও পাদ্রি, তুমি বলেছ জান্নাতের মধ্যে গাছ কয়টা?
কয়টা জোরে কন? একটা গাছ, কিন্তু তামাম জান্নাতের মানুষগুলো ফল খাইতে পারবে, এটা বিশ্বাস হয় না। এবার জুনায়েদ ডাক দিয়ে বলেন, পাদ্রী শোনো, সকালবেলা পূর্ব আকাশ থেকে সূর্য উঠে কয়টা? আরো জোরে, জোরে হলো না, একসাথে আওয়াজ দিয়া। এবার পাদ্রী ডাক দিয়া কয়, শোনো, সকালবেলা পূর্ব আকাশ থেকে সূর্য উঠে একটা। কয় পাদ্রী, পূর্ব আকাশ থেকে একটা সূর্য উঠা তামাম দুনিয়ার ঘরে ঘরে আলো পৌঁছাইয়া দেয়। দেয়নি জোরে কন? একটা সূর্য আমার আল্লাহ আসমানে উঠাইয়া যদি তামাম পৃথিবীর ঘরে ঘরে আলো পৌঁছাইতে পারে গো, সেই আল্লাহ জান্নাতে একটা ফল গাছ দিয়া তামাম জান্নাতীদেরকে ফল খাওয়াইতে পারবে। দুই নম্বরে ডাক দিয়া কে, ও পাদ্রী, তুমি বলেছ জান্নাতি মানুষগুলো খাবার দাবার খাবে, জান্নাতের মধ্যে ফলমূল খাবে, কিন্তু পায়খানা প্রসাব হবে না। এরে পাদ্রী শুনিয়া লও, আমার আল্লাহ জানায় জান্নাত বানাইছেন পাক পবিত্র, পায় পায় পায়খানা পেশাব হইল না পাক, কিন্তু আমার জান্নাত, আমার আল্লাহর জান্নাত হইল পাক। ওইখানে কোনো পায়খানা করা লাগবে না, পেশাব করা লাগবে না। যত খাবারগুলো খাবি একটা করে ডেকুর দিবে, ডেকুর, একটা ডেকুর দিয়া সবগুলো খানা হজম করে ফেলাইব। ওইখানে পেশাব পায়খানা করার কোনো দরকার হবে না। এ পাদ্রী, খুব খেয়াল করে উত্তরটা শুনিয়া নাও। আমরা যখন মায়ের পেটে ছিলাম, মায়ের নাভি থেকে আমরা নাভি পর্যন্ত আমার আল্লাহ একটা নার ফিট করে দিয়া, তার ফিট করে দিয়া মা যে খানা খাইছিল ওই মার খানাগুলো খাইয়া পেটের মধ্যেই সন্তান বড় হইছে। এটা কোরআন হাদিসের প্রমাণ। ওই বাচ্চাটা মায়ের পেটের ভিতরে খাবার খাইল, কোনোদিন বাচ্চার পেশাব পায়খানা করা লাগলো না। আর একটু জোরে কন। তাইলে যেখানে পায়খানা পেশাব করা লাগে না গো, আমার আল্লাহর জান্নাতেও পেশাব পায়খানা করা লাগবে না। এবার তুমি তিনটা জবাব পাইছো কি পাইছো না? কয় হ্যাঁ পাইছি। কয় পাদ্রী, তুমি যেইখান থেকে আমার তিনটা প্রশ্ন করেছ, আমি ওইখান থেকে তোমার একটা প্রশ্ন করব। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। তুমি যেইখান থেকে আমার তিনটা প্রশ্ন করেছ, আমি ওইখান থেকে তোমার একটা প্রশ্ন করব, এইটাই আমার শেষ ওয়াজ। এবার পাদ্রী ডাক দিয়া কয়, কি প্রশ্ন করবা কর। কয়, ও পাদ্রী, আমরা যখন জান্নাতে ঢুকব, ওই জান্নাতের গেটের মধ্যে লেখাটা আছে কি একটু জানায়া দাও।
আর একটু জোরে কন, জান্নাতের গেইটে কি লেখা আছে একটু বইলা দাও। এই প্রশ্নটা করার সাথে সাথে আস্তে আস্তে পাদ্রির মাথা নিচের দিকে নামা শুরু হয়ে গেছে। কোনো জবাব নাই, কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই। একটা শ্রোতা দাঁড়াইয়া ডাক দিয়া কয়, পাদ্রি মাথা নিচে নামাইলা কেন? দুধ কলা খাওয়াইলাম কই, হাদিয়া দিলাম কই, আজকে তোমারে সাইজ করে ফেলামু, তাড়াতাড়ি উত্তর দাও। অনেক সময় পরে গো পাদ্রি নিচের থেকে মাথাটা উঠাইয়া ডাক দিয়া বলেন, প্রশ্নের জবাব তো আমি পারি, আমি মানলে তোমরা মানবানি। আর একটু জোরে কন। কয় আমি মানলে তোমরা মানবানি? কয় হ্যাঁ। প্রতি বছর একবার আইসা আপনি ওয়াজ করেন, আমরা সারা বছর আমল করি, আজকে কেন মানব না? ওই যে জান্নাতের গেইটে লেখাটা আছে কি? ওই জান্নাতের গেইটে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা জুনায়েদ বাগদাদিকে ওই মাহফিলে পাঠাইয়া ওনার মাধ্যমে হাজার হাজার শ্রোতারে কালমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিছে। এ মুসলমান বাবাজিরা, এই জন্য বলিয়া যায়, আমার আল্লাহ তোমার আমার অনার্থক বানাই নাই, ও কারণে বানাই নাই, নিষ্প্রয়োজনে বানাই নাই। আল্লাহ ডাক দিয়া কয়, ও কাঠুরি এলাকার মুরব্বীরা, যুবকেরা, আমরার বাড়ি কিন্তু কাঠুরি এলাকায় না, আমরার বাড়ি হলো জান্নাতে। আমার আব্বা আদমের বাড়ি হলো জান্নাতে, মার বাড়ি হইল জান্নাতে। আব্বা আম্মার বাড়ি যেখানে, সন্তানের বাড়িও আব্বা আম্মার বাড়ি যেখানে, সন্তানের বাড়িও সেখানে। আমার আল্লাহ ডাক দিয়ে ও মানুষ, ওই আদম আর হাওয়ারে জান্নাত দেখাইয়া দুনিয়াতে পাঠাই দিয়েছি, পাঠাইয়া ডাক দিয়া বলে দিছি, ও বান্দা বান্দিরা রে, কোনো মানুষ যদি কুয়ার মধ্যে পড়ে যায়, ওই মানুষটারে উঠাইতে হইলে আপনি রশি দিয়া টাইনা টাইনা পরে উঠাইবেন। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। ও কাঠুরি এলাকার মানুষ, কাঠুরি এলাকায় মাদ্রাসা দিয়া কোরআনের রশিকেই মাদ্রাসায় ঢুকাইয়া দিয়া জানাইয়া দিয়েছি, টাকা দিয়া পয়সা দিয়া জানে মালে সহযোগিতার হাত বাড়াইয়া দিবা, এই কাঠুরিয়া মাদ্রাসার কোরআন রে মজবুত করে ধরবা, এই কোরআনের রশি তোমারে টাইনা টাইনা পরকালে আল্লাহর জান্নাতের ভিতরে আবার পৌঁছাইয়া দিবে।
আল্লাহ আমরা বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ যেন এই মাহফিলটা কবুল করে, জোরে বলেন আমিন। যারা টাকা দিয়া পয়সা দিয়া জানে মালে সুন্দর আয়োজন করেছেন, আল্লাহ সকলের মেহনত কবুল করুন। আমার কথায় কোনো কষ্ট পাইছেন? কষ্ট বলে আল্লাহর হস্তে মাফ করে দিয়েন। আমি আপনাদের সামনে অল্প সময়ে স্বল্প কথা বললাম। আল্লাহ যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।